কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য থাকছে একটি অসাধারণ মনস্তাত্ত্বিক গল্প, স্বীকারোক্তি। ব্রিটিশ লেখক C. A. Cooper-এর কলমে লেখা এক জটিল, গভীর ও টান টান উত্তেজনায় ভরা সৃষ্টি। এটি শুধুমাত্র একটি স্বীকারোক্তি নয়, এটি এক অন্তর্দহন, এক অপরাধ বোধের কণ্ঠস্বর, যেখানে সময়, স্মৃতি আর বাস্তবতা মিলে মিশে যায় এক ভিন্ন মাত্রায়। প্রতিটি শব্দে লুকিয়ে আছে একটা প্রশ্ন, সত্যটা আদৌ কি বেরিয়ে আসে, নাকি স্বীকারোক্তির আড়ালেই রয়ে যায় আরও গভীর কোনো রহস্য? চলুন শুনতে শুরু করি আমরা C. A. Cooper-এর লেখা মনস্তাত্ত্বিক গল্প স্বীকারোক্তি। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। কথিকার পরিবেশনায় আমরা বিভিন্ন রাইটারের লেখা গল্প নিয়মিত পাঠ করে যাচ্ছি। শুরু করছি মূল পরিবেশনা। আমার নাম চার্লস ম্যানিং। আমি ছিলাম এক সাধারণ যাজক। আমার স্বভাব ছিল শান্ত প্রকৃতির এবং আমার যথেষ্ট সৌজন্য বোধ ছিল। যাজক হিসেবে আমি ধর্মের অনুশাসন মেনে চললেও ধর্মের চূড়ান্ত সত্য সম্বন্ধে আমার ছিল প্রবল অনুসন্ধিৎসা। আদিম পাপাচার সম্বন্ধনীয় তত্ত্ব কথাটি আমি মানতাম না। এক নির্দোষ নিষ্পাপ শিশু পূর্ব জন্ম থেকে পাপের বোঝা নিয়ে আসে, এ কথা আমি বিশ্বাস করতাম না। তবে ছোটবেলা থেকেই আমি ছিলাম বড় আবেগপ্রবণ। এক এক সময় আমার মনের অবস্থা অকারণে একেবারে পাল্টে যেত এবং আমার চারপাশের সব কিছুই শূন্য এবং দুর্বিষহ মনে হতো। যদিও আমি আমার মনের এই বিমর্ষ অবস্থাটা গোপন রাখার চেষ্টা করতাম এবং যেন তা আমার কর্তব্য কর্মে কোনো বিঘ্ন না ঘটায় তার জন্য সচেষ্ট ও সতর্ক থাকতাম, তবু অনেকেই সেটা জেনে গেল। প্রার্থনা সভা ও অন্ত্যেষ্টিক্রিয়ার মাঝে আমি প্রায় ভেঙে পড়তাম। এমন সময় মেরি আসে আমার জীবনে। মৃত্যুর মতো হিম শীতল শূন্যতায় ভরা আমার হৃদয়ে আমি যখন মেরির মতো এক প্রাণবন্ত তরুণীর প্রতি উত্তপ্ত প্রেমাবেগ অনুভব করতাম, যখন সেই শান্ত শীতল প্রেমাবেগ আমাকে গ্রাস করে ফেলত, তখন হতাশার অন্ধকারে দেখতে পেতাম আশার আলো। সহসা অমিত অদম্য এক প্রাণ চঞ্চলতায় সঞ্জীবিত হয়ে উঠতাম আমি। প্রায় দিনই মেরি আসত আমার কাছে। সে আমার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠল। সে ছিল বয়সে তরুণী ও সুন্দরী, প্রথম শরতের প্রদীপ্ত সূর্যালোকের মতো উজ্জ্বল। সে যেন ছিল আমার আজন্ম আকাঙ্ক্ষিত সৌন্দর্য ও সুখ শান্তির জীবন্ত প্রতীক।
কিন্তু আমি আমার জীবনের বাস্তব অবস্থার কথা বিবেচনা না করে পারলাম না। আমি একজন যাজক, পঞ্চাশের কাছাকাছি আমার বয়স, আর মেরি একজন তরুণী যে সবে মাত্র তার বাল্যকে অতিক্রম করেছে। মেরির ও আমার সম্পর্কের পরিণতির কথা ভেবে শঙ্কিত হয়ে উঠলাম আমি। আমি তাই এক মাসের জন্য আমার কাজ চালাবার জন্য একজন লোক ঠিক করে দিয়ে ছুটি নিয়ে আমাদের গ্রামে চলে গেলাম। সেখানে গিয়ে কাগজে একটি বিজ্ঞাপন দেখলাম। পাহাড়ের ওপর নির্জন পরিবেশে নির্মিত টাওয়ার নামে একটা সুন্দর পাকা বাড়ি ভাড়া দেয়া হবে। জায়গাটা কর্নওয়ালের কাছে। বাড়িটাকে সঙ্গে সঙ্গে ভাড়া নিয়ে ফেললাম। বাড়িটাতে ঢুকেই ভাবলাম রাতে একা একা এই প্রকাণ্ড বাড়ির অখণ্ড নির্জনতাটাকে প্রাণভরে উপভোগ করব। আমি আপন মনে হলের ভেতর ঘুরে বেড়ালাম, নাচলাম, রান্নাঘরে গিয়ে রাতের খাবার রান্না করলাম। কিন্তু খাওয়ার সময় আমার এই আনন্দোচ্ছল ভাব আর রইল না। মনে হলো এত বড় বাড়িটায় আমি সম্পূর্ণ একা। একই সঙ্গে মনে হলো বাড়িটা থেকে আমি চেষ্টা করেও বার হতে পারবো না। একদল অশরীরী আত্মা যেন এই বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়িয়ে আমাকে লক্ষ্য করছে সব সময়। আমি খাবার ঘরে খেতে বসেছিলাম। দারুণ মানসিক অস্বস্তির জন্য আমি খেতে খেতে উঠে হলের দিকে এগিয়ে গেলাম। হলের মধ্যে এসে দেয়ালে টাঙানো কালো দাড়িওয়ালা একটা লোকের ছবি দেখলাম। হঠাৎ আমার মুখ থেকে অলক্ষিতে বেরিয়ে এলো, শুভ সন্ধ্যা। তারপর সামলে নিলাম নিজেকে। আমি সিঁড়ির কাছে গিয়ে আরেকটা আলো জ্বালালাম। গিয়ে দেখলাম সিঁড়িটা ভাঙা, আর সেই ভাঙা সিঁড়িটা দেখার সঙ্গে সঙ্গে এক নিদারুণ ভয়ের শিহরণে আমার সর্বাঙ্গ কেঁপে উঠল। এবার এ বাড়ি থেকে পালিয়ে যাওয়ার কথা ভাবলাম আমি। বাইরে চাঁদের আলো, মৃদুমন্দ নৈশ বাতাস, উপত্যকার ভেতর দিয়ে চলে যাওয়ার আলোকিত পথ, যে পথ আমাকে নিয়ে যাবে হাসপাতালে কাজ করতে থাকা মেরির কাছে। মেরির কথা মনে পড়তেই ক্ষণিকের জন্য ভয় দূর হয়ে গেল। আমি অনেকটা শান্ত হয়ে উঠলাম। আমি একটা বাতি হাতে করে নিচের তলার ঘরটার দিকে এগিয়ে গেলাম। ঘরের মুখে একটা বড় পাথর ছিল। আমি সেটা সরিয়ে দিয়ে বাতি হাতে আধ ভাঙা সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। নিচে নেমে দেখলাম ঘরখানা নরকের মতো অন্ধকার। মেঝেটা পাথর দিয়ে গাঁথা, শ্যাওলা পড়া ছাদ থেকে টপ টপ করে জল পড়ছে। আমি ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে উঠে দরজার কাছে যেতেই দেখলাম এবার আর দরজার বাধা অতিক্রম করে বাইরে যাওয়া সম্ভব নয়। অশুভ অপরিহার্য যে শক্তি আমাকে এই সমাধি গহ্বরের মধ্যে জীবন্ত এনে সমাহিত করে রেখেছে, সেই শক্তি এবার পীড়ন চালাতে লাগলো আমার উপর।
প্রথমে ঘরের বাইরে থেকে আসা দুটো কণ্ঠস্বর আমি শুনতে পেলাম। একটি কণ্ঠস্বর হল ক্রোধে উন্মত্ত এক পুরুষের, আরেকটি কণ্ঠস্বর একটি তরুণী মেয়ের। মনে হলো মেয়েটিকে পুরুষটা কোথায় টেনে নিয়ে যাচ্ছে, আর মেয়েটি কাতর কণ্ঠে অনুনয় বিনয় করছে তার কাছে। সহসা দরজার বাধা অপসারিত হয়ে গেল এবং সিঁড়িতে আলোছায়ার খেলা চলতে লাগল। দেখলাম সিঁড়ি দিয়ে দুটো মূর্তি নেমে আসছে। পুরুষটির এক হাতে বাতি, আরেক হাতে মেয়েটিকে টানতে টানতে নামিয়ে আনছে সিঁড়ি দিয়ে। ভালো করে তাকিয়ে দেখলাম লোকটি বলিষ্ঠ এবং তার মুখে কালো দাড়ি আছে। এই লোকটিরই ছবি হলঘরের দেয়ালে টাঙানো আছে। মেয়েটির মুখ আমি দেখতে পেলাম না, শুধু দেখলাম তার মাথার চুলগুলো লম্বা আর সোনালি, আর তার নীল পোশাকটা ধস্তাধস্তিতে ছিঁড়ে গেছে। মেয়েটির মুখ না দেখতে পেলেও মনে হলো যেন সে মেরি। একটা ভাঙা সিঁড়ি দিয়ে নামতে গিয়ে মেয়েটি চিত হয়ে পড়ে গিয়ে গড়াতে গড়াতে মেঝের উপর এসে একেবারে স্তব্ধ হয়ে গেল। লোকটি এসে যখন দেখল মেয়েটির শ্বাস প্রশ্বাস আর পড়ছে না, তখন সে নীরবে চলে গেল। সে চলে যেতেই পাথরটা আবার আটকে গেল দরজার ওপর। অন্ধকারে লোকটা দেখতে পায়নি আমাকে। এই নিষ্ঠুর দৃশ্য দেখে হতবাক হয়ে পড়লাম আমি। সমস্ত ঘটনাটা এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো মনে হলো আমার কাছে। আমি মূর্ছিত হয়ে পড়লাম। জ্ঞান ফিরে এলে দেখলাম মেয়েটি মরেনি, ঘরের এক কোণে শৃঙ্খলিত অবস্থায় বসে আছে। হঠাৎ আবার দরজা খুলে সেই দাড়িওয়ালা লোকটা হাতে একটা বিরাট পুটুলি নিয়ে ঘরে ঢুকল। সে এসে পুটুলি থেকে একটা রক্তাক্ত মৃতদেহ বার করে মেয়েটিকে বলল, একে তুমি আমার চেয়ে বেশি ভালোবাসতে। এ যখন মারা গেছে এখন এর মৃত দেহটা খেতে হবে তোমাকে। আমার মনে হলো দাড়িওয়ালা নিষ্ঠুর লোকটি মেয়েটির স্বামী, আর মৃত লোকটি মেয়েটির প্রেমিক। মেয়েটি মৃতদেহটার উপর ঝাঁপিয়ে পড়ে কাঁদতে লাগল। আর তখন সেই দাড়িওয়ালা নিষ্ঠুর লোকটা তার চাবুক দিয়ে নির্মমভাবে মেয়েটির মুখে ও গায়ে মারতে লাগল, আর বারবার শুধু একটা কথাই বলতে লাগল, খাও খাও, ওর মাংস তোমায় খেতে হবে। আমি আর থাকতে পারলাম না। এগিয়ে লোকটার চাবুকওয়ালা হাতটা ধরতে না ধরতেই আবার জ্ঞান হারিয়ে মেঝের উপর লুটিয়ে পড়লাম। পরদিন জ্ঞান ফিরলে দেখলাম আমি আমার দেশের বাড়িতে শুয়ে আছি। কে কিভাবে আমায় সেই টাওয়ারের প্রেতপুরী থেকে উদ্ধার করে নিয়ে এলো তা বুঝতে পারলাম না। সামনে মনে হলো আমি মৃত্যুর পর নবজীবন লাভ করেছি। সেই দিনই মেরির মৃত্যু সংবাদ শুনতে পেলাম আমি। গল্পের সমাপ্তি এখানেই।